তো এই যে রাত করে এখন ছেলে আর মা ঘুমাবো। তো নূরবাবুর হাতে এই যে দেখেন, এই যে এইভাবে উঠছে, একেবারে পুরো চাকা চাকার মতন উঠছে। যে দেখেন আপনার ছেলের গেডিতে দেখাচ্ছি, এগুলো এখনও লোশন তারপরে মলম দেওয়া হচ্ছে। তো দেখেন এই যে দেখছেন অনেকটাই কমছে। তো শনিবারে ডাক্তার আবার দেখাবো। পায়েও উঠছে দেখেন, এই যে পায়ে দেখছেন কিভাবে। আসসালামু আলাইকুম, সালাম দাবু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি ভালো আছি। তো অবশ্যই দেখলেন আমার ছেলের হাতে এই যে কী কী উঠছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো নূরের অনেক আঙ্কেল আন্টিরা নূরকে অনেক দোয়া করতেছে। তো আমার বাবা মার জন্য দোয়া করছে। তো এক ভাই আমাদের ফ্যামিলিটা অনেক পছন্দ করে। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ছেলের কথা শুনে আপনি অনেক খুশি হয়েছেন, নূর আগের থেকে অনেকটাই সুস্থ। তো এই যে দেখেন, তো দেখাচ্ছি ব্যাট ক্যামেরা দিয়ে। তো আপনারা সবাই নূরের জন্য দোয়া করবেন, আমার বাবা মার জন্য দোয়া করবেন। সামনের মাসে অবশ্যই আমার বাবার অপারেশনের ডেট দেওয়া আছে, দেখি সামনের মাসে করায় ফেলাবো। তো সবাই দোয়া করবেন। তো এদিক দিয়ে আমার দেখা যায় আত্মীয় স্বজনেরও অনেকটাই অসুস্থ। তো ছোট ননদের হাজবেন্ড অসুস্থ, ওকে দেখতে যাব। তো স্বাভাবিক, আমি বড়, দেখতে যাইতে হয়। তো ছোটো ননদের জামাইকে কালকে দেখতে যাব, আপনাকে অবশ্যই দেখাবো। ননদের বাসায় যাব। তো নূরবাবুর শরীরে কী উঠছে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আপনারা আমার ছেলের জন্য দোয়া করবেন। দোয়া চাও আঙ্কেল আন্টির সাথে বলো। তো আপনারা সবাই জানেন নূরবাবু একটু অবস্থা কম, নূরবাবু একটু কথা কম বলে, ক্যামেরার সামনে কথা কম বলে আমার ছেলে। আমার ছেলে অনেক অনেক শুকায় গেছে, দেখেন অনেক শুকায় গেছে। তো ওকে নিয়ে ওর পাপ্পা অনেক টেনশনে থাকে। দেখাচ্ছি দেখেন, তো এই যে আমার ছেলের শরীরে দেখেন, আল্লাহ যেন দোয়া করবেন, আল্লাহ যেন মাফ করে। আমার ছেলের শরীরে একটা দাগও ছিল না, আর আমার ছেলেটা আগের থেকে অনেকটা কালো হয়ে গেছে। তো ওর ট্রিটমেন্ট চলতেছে, লগে লগে আমাদের ট্রিটমেন্টও চলতেছে। এই যে দেখছেন কেমন কালো হয়ে গেছে স্কিনটা। তো আমার ছেলের জন্য দোয়া করবেন। তো ও আর পরীক্ষা চলতেছে, পরীক্ষা তো দেখা যায় পরীক্ষা তো বন্ধ করার জন্য 100 মার্কের পরীক্ষা চলতেছে। তো এগুলোর ভিতরে এই সব কিছু কাভার করতেছে। আর পায়েও হয়েছে দেখেন, আরও অনেক জায়গা হয়েছে, তো অনেকটাই কমছে। তো মনে করেন এগুলো এই যে দেখেন গেটিতে আমার ছেলেটার কী অবস্থা হয়েছে, তো এগুলো সব মলম লাগাইছি। তো আমার ছেলে ক্যামেরার সামনে একটু লজ্জাই পায়, তো কথা কম বলে। তো দোয়া করবেন নুরে। আমি এই যে আলহামদু সূরা, তারপরে এগুলো, এই সূরাটা আমি ঘরে লাগাইছি, অবশ্যই বলবেন। তো এই যে আমার ছেলেটা লজ্জা পায়। আর ইদানিং আমার শরীরও ভালো না, তারপরও মনে করেন সব কিছু আমার কাভার করতে হয়। দেখা যায় ছেলের যত্ন নিতে হয়, তারপরে আমার বাবা তো আছেই। তো সবাই ফ্যামিলিতে দেখা যায় ঝুট ঝামেলা থাকে, সব কিছু নিয়েই সব থাকা লাগে। তো বাচ্চাটা অসুস্থ, হঠাৎ স্কুলে যায়, কিভাবে এটা হয়েছে জানি না। তারপরও এর মাঝেও আত্মীয় স্বজন অসুস্থ হলে দেখতে যাইতে হয়, সেটা তো আপনারা অবশ্যই জানেন। তো সেই জন্য যাব। তো আপনাদের ভাইয়া বললো তো দেখে আসো ছোটো বোনের জামাইকে, অসুস্থ অনেকদিন ধরে, তো সেই জন্য যাব কালকে। নূরও যাবে মনে হয়, নূরে বাসায় থাকতে থাকতে অস্থির হয়ে গেছে। ভাবিও যাবে আমার সাথে, আমি তো একা যাব না। আর বাসায় তো বড় মেয়েরও পরীক্ষা চলে আসছে, তো পরীক্ষা একটা শেষ হয়েছে, সামনে আল্লাহর রহমতে মেট্রিক পরীক্ষা দিবে। সবাই দোয়া করবেন মেয়ের জন্য, যেন ভালো রেজাল্ট করতে পারে, সেটাই। তা আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক একটা উসিলা দিয়ে মানুষকে রোগ দেয়। তো এখনও আল্লাহর কাছে হাল ছাড়ি নেই, আল্লাহ পাক আছে দেখে, আল্লাহ সহ আছে দেখে এখন আলহামদুলিল্লাহ আমার ছেলে অনেকটাই কমছে। তারপরও টেনশন লাগে, বাচ্চা মানুষ। তো ওর সব কিছু পরীক্ষা করা হয়েছে, ডাক্তার পরীক্ষা করে ওরে মেডিসিন দিছে। তারপরে 2 সপ্তাহ পরে যাইতে বলছে, তো শনিবারে যাব, শনিবারে ডাক্তার দেখাবো। তো এই নিয়েই টেনশনে থাকি, আর কোনো ভিডিও দিতেই পারি না। একদিন পর পর একটা ভিডিও আপনাদের মাঝে দেই, চেষ্টা করব দিতে। আপনারা আমার সাথে থাকবেন। আর আমার যে ভিউজ ভাই বোন আমার জন্য এত এত দোয়া করতেছেন, আর যে আমার ভাই একজন আছেন ইউটিউব চ্যানেলে, উনি তো অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেন, আমার ফ্যামিলিটা সে অনেক পছন্দ করে। তো দোয়া করেন আপনারা সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া করেন, ওই ভাইও করে, আপনারাও করেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুন্দর ভিডিও দিতে পারি। ঝুট ঝামেলা ভিডিও যেন আমি না দিই, আমার এগুলো পছন্দ হয় না। আমার কথা হচ্ছে আমার যেটুক ভিউ আসুক সমস্যা নেই, আমি আপনাদের মাঝে সবসময় অ্যাক্টিভ থাকতে চাই, আমি যেন মনটা ভালো থাকতে চাই আপনাদের মাঝে, যেমন আমি ভিডিও দিয়ে দিই আপনাদের মাঝে কথা বলতে পারি, আমি যেন ভিডিও দিয়ে আপনাদের মাঝে ভালো থাকতে পারি, সেজন্যে আমি ভিডিও বানানো। তো আলহামদুলিল্লাহ, আপনারা জানেন, আপনাদের ভাই বাইরে থাকে, আমার কোনো সমস্যা নাই, আমার ভিডিও না করলেও চলবে, ঠিক আছে? আপনারা অবশ্যই আমার ফ্যামিলি দেখে বুঝেন। তো এইটা হচ্ছে আমার মানুষের একটা শখ থাকে না, তো শখের মাধ্যমে আমি ভিডিও দেই। আর দেখা যায় এটা আমার পুরো প্রতিদিন দেখা যায় আমার ভিডিও দিতে হবে, সেজন্য দেখেন আমি এখন কেমন একটা ব্যস্ততা হয়ে গেছি। আমি আমার বাবার টেনশনও করি, বয়স হয়েছে, তারপর আলহামদুলিল্লাহ এখনও ভালো আছে। আবার নূরের টেনশন, সব নিয়ে ঝুট ঝামেলা আছে। তারপরে আবার শ্বশুরবাড়ির সব কিছু আবার দেখতে হয়, সব কিছু তো আপনাদের সাথে আমার শ্বশুরবাড়ির সব কিছু আমি শেয়ার করি না। দেখা যায় সবাই ক্যামেরার সামনে আসতে চায় না, যারা আসতে চায় না আমি তাদের আনি না, আর যারা আসতে চায় তাদের আমি আনি, ঠিক আছে? দেখা যায় অনেক মানুষ আমার ভিডিওতে আসতে চায় না, আমার আত্মীয় স্বজন অনেকজন আসতে চায় না, তারপরে অনেকজনের আমি আনি না। আনি না কেন, অনেকজনে পছন্দ করে না। যেমন আমার ঘরের মেয়েই ফারজিতা মনি বেশিরভাগ ক্যামেরার সামনে আসতে চায় না। কি বাবা? হ্যাঁ, ক্যামেরার সামনে আসতে চায় না। আগে বড় বড় আপার মেয়েও আসতে চাইতো না, এখন আসে। তো যে আসতে চায় তাকে আমি ভিডিওর সামনে আনি। তো রাত করে কথাটা বলতেছি আপনাদের সাথে, তো এখন শুইতে চলে যাব। তো আমি বলি আপনাদের সাথে কথা বলি, কিছু গল্প করি, মনটা হালকা লাগবে। জানেন, আপনাদের ভাইয়াকে বলতেছি, আমি কোথায় গেলে আমার মনে ভালো লাগবে, আমার মনে হয় ফাফড় হয়ে আসতেছে বাসায়, বাচ্চার এই অবস্থা, তারপর আমার আব্বার এই অবস্থা দেখা দিচ্ছে, তারপর নিজে তো অসুস্থ থাকি, জানেনই আমি একটু অসুস্থ থাকি, সেই জন্য আপনাদের ভাইয়ার কাছে যাওয়া হচ্ছে না, আপনাদের ভাইয়াই আসতেছে। তো এই নিয়ে আমার চলে যায় সারাদিন, এইভাবে বাচ্চাকে নিয়ে আমার দিনটা কেটে যায়। তা আলহামদুলিল্লাহ, দোয়া করবেন, সামনে আমাদের একটা সুখবর আছে, অবশ্যই আপনাদের জানাবো আমাদের একটা কী সুখবর আছে, এখন জানাবো না। কারণ দুঃখের মাঝেও হাসি আসে, দুঃখের মাঝেও আনন্দ আসে। তো অবশ্যই বলবো, এখন বলবো না কি আমাদের সুখবর আসতেছে, সেটা কিছুদিন পরে বলবো। নূরবাবু আমাকে বলতেছে কি সুখবর, অবশ্যই বলবো, আরও কিছুদিন যাক তারপর আমি বলবো, তো এখন আর বলবো না। তো সবাই আমার জন্য আমি কি সুখবর নিয়ে আসবো, দুঃখের মাঝে সুখবর নিয়ে আসতেছি। তো যে দুঃখের মাঝে হাসতে পারে সে সুখের মাঝে নিয়ে আনন্দ করতে পারে। সুখ দুঃখ মানুষের জীবনে সবসময় আসে যায়। তো আমি যেমন সুখটা আনন্দ করতে পারি, দুঃখটা আনন্দ করতে পারবো। তো সেটাই আল্লাহ পাক, মানুষের একটা ইয়ে আছে না, মানুষের দেখা যায় দুঃখ সুখ, দুঃখের সময়টা দেখা যায় একটা সুখবর আসলে মানুষের জীবনের ওই যে ইয়েটা কেটে যায়। তো অবশ্যই বলবো, তাড়াতাড়ি বলে দিব আপনাদের সুখবরটা। আমাদের ফ্যামিলিতেই যারই সুখবর সেটাই বলবো, এখন বলবো না, কিছুদিন পরে বলবো, কিছুদিন যাক তারপরে বলবো। তো দোয়া করবেন সবার জন্য, আমাদের ফ্যামিলির জন্য, আর আপনাদের ভাইয়ার জন্য সবাই দোয়া করবেন। আমি সবসময় আমার ভিডিওতে আমি বলি আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড একটা ভালো মানুষ, আপনারা সবসময় দেখছেন। দেখা যায় ওইভাবে ও ভিডিওতে আসে, এখন আগে আসতো না, এখন আসে। তো স্বাভাবিক ক্যামেরার সামনে তো বেশিরভাগ। আর এখন তো আপনাদের ভাইয়া কী করে জানেন, ওদিক থেকে সে ভিডিও করে আমার কাছে পাঠায় আমার চ্যানেলে ছাড়ার জন্য। তো ওগুলো আপনারা দেখবেন। হ্যাঁ, অনেক ভিডিও করা আছে আপনাদের ভাইয়া দিছে। তো সামনে আপনাদের ভাইয়া নতুন বাসায় উঠবে, তো এই বাসাটা একটু একটা ফ্ল্যাট আপনার ভাইয়া নিয়ে বাকি ইয়াগুলো ভাড়া দিয়ে ফেলায়। তো এ তো রুম আপনার ভাইয়ার লাগে না। তো এখন সামনে আপনাদের ভাই আরেকটা রুমে চলে যাবে, দেখা যায় পাঁচতলা, তো পাঁচতলা তো দোতলায় চলে যাবে। তো ইনশাল্লাহ দোয়া করবেন আপনাদের ভাইয়ার জন্য। তো সবাই সুন্দর সুন্দর কমেন্টস করবেন, সুন্দর সুন্দর ভিডিও দিবে। আর রান্নার ভিডিও অবশ্যই নিয়ে আসবো। আমার মনটা একটু ভালো হোক, নূরবাবু সুস্থ হোক, আমি আবার আগের মতন স্বাভাবিক হই, তারপর আপনাদের নিব। তো অবশ্যই ননদের বাসায় গিয়ে ভিডিও দিব, সেই ভিডিও অবশ্যই আপনারা দেখবেন, আনন্দ পাবেন। তো বড়লোক ননদের বাসায় যাব, তো বড়লোক ননদের বাসায় গিয়ে কি কি করি সেগুলো আপনাদের সাথে দেখাবো। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আপু আল্লাহ হাফেজ দাও। আমার আপু শুয়ে পড়ছে। আসসালামু আলাইকুম।